মঙ্গলবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠে হালকা রানিং চালাচ্ছিলেন ইবাদত হোসেন, নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমানরা। তখনই হঠাৎ করে ইবাদতদের হাত উঁচিয়ে কাউকে অভিবাদন জানাতে দেখা যায়। ক্যামেরার মোড় ঘোরাতেই চোখে পড়ে শেরেবাংলার প্রধান পিচ কিউরেটর গামিনি ডি সিলভাকে। কাঁধে একটা ব্যাগ নিয়ে নিজের অফিসের দিকে আসতে দেখা যায় গামিনীকে। দেশে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যখন পালাবদলের হাওয়া বইছে, তখনই ছুটি নিয়ে শ্রীলঙ্কা গেছিলেন গামিনী। জানা গেছে, ক্রিকেটার থাকা অবস্থায় নাকে একবার আঘাত পেয়েছিলেন মিরপুরের কিউরেটর। পুরনো সেই আঘাতের চিকিৎসা করাতেই শ্রীলঙ্কা গেছিলেন তিনি। 27 তারিখ বাংলাদেশে ফেরার কথা ছিল গামিনীর। ওই দিনই ঢাকায় এসে মিরপুরমুখী হয়েছেন এই লঙ্কান। নিজের অফিসে ঢুকে সুপরিচিত টুপিটা মাথায় দিয়েই আবার বেরিয়েছেন। কুশল বিনিময় করেছেন ইবাদতদের সাথে। এরপরেই ছুটে গেছেন মিরপুরের সেন্টার উইকেটের দিকে। গামিনীকে কিছুক্ষণ খোঁজখবর নিতে দেখা গেছে মূল মাঠের কি অবস্থা সেটার। এরপর তারই আওতাধীন একাডেমি মাঠেও ঢু মারেন এই কিউরেটর। খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন সবকিছু। এতদূর দেখে গামিনী ডি সিলভাকে সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করা একজন কর্মী মনে হবে নির্দ্বিধায়। কিন্তু এই শ্রীলঙ্কানের নামে অভিযোগ আছে বিস্তর। সময়ে অসময়ে ক্রিকেটারদের সাথে দুর্ব্যবহার করা, মাঠ কর্মীদের জন্য বরাদ্দকৃত টাকা আত্মসাৎ, মিরপুরের মূল মাঠের গুণাবলী নষ্ট করা সহ নানা অভিযোগ আছে গামিনীর বিপক্ষে। এমনকি গামিনি ডি সিলভা প্রতি মাসে বিসিবি থেকে যে পরিমাণ অর্থ বেতন পান সেটা নিয়েও প্রশ্ন আছে অনেকের মনে। জানা গেছে, প্রতি মাসে $৫,৫০০ বা প্রায় ৬,৬০,০০০ টাকা বেতন পান গামিনী। গামিনীর জন্য বিসিবি করেছে গাড়ির সুব্যবস্থা, সাথে সাথে ক্রিকেট বোর্ড থেকে বাসা ভাড়াটাও পান এই লঙ্কান। জানলে অবাক হবেন, টেস্টে বাংলাদেশের সেরা ব্যাটার মুমিনুল হকও প্রতি মাসে বিসিবি থেকে তোলেন না এত বেতন। দিনের পর দিন এত টাকা দিয়ে রাখা গামিনীর কাছে বিসিবি পর্যাপ্ত সার্ভিস পাচ্ছে তো, প্রশ্নটা এখানেই। মঙ্গলবার বিসিবিতে এসে বেশ ফুরফুরে মেজাজে মনে হয়েছে গামিনীকে। 2025 পর্যন্ত চুক্তি থাকা গামিনী কিউরেটর হিসেবে তার চাকরি চলমান রাখার ব্যাপারেও বেশ আত্মবিশ্বাসী বলে জানা যাচ্ছে। কিন্তু দায়িত্ব নেয়ার দিনই গামিনী প্রসঙ্গে তোপের মুখে পড়েছিলেন বিসিবি প্রেসিডেন্ট faruk ahmed. মঙ্গলবার এই সমালোচিত কিউরেটরকে নিয়ে কথা বলতে হয়েছে বিসিবির আরেক পরিচালক আকরাম খানকে।
না, এটা তো আপনাদেরকে বলেছি, একটা মিটিং ছাড়া কোনো মিটিং হয়নি, তো মিটিং এর সিদ্ধান্ত ছাড়া তো এগুলো বলা যাবে না। আমার মনে হয় যে এই ধরনের প্রশ্ন না করলেই ভালো।
সব মিলিয়ে বিসিবি এবং দেশের ক্রিকেটে এই মুহূর্তে আলোচনার আরেকটা জ্বলন্ত টপিক গামিনি ডি সিলভা। অসংখ্য অভিযোগে অভিযুক্ত গামিনী এখন হয়ে দাঁড়িয়েছেন বিসিবিরও মাথা ব্যথার কারণ। এ কারণেই গামিনীর আরও দীর্ঘ সময় বাংলাদেশে চাকরি করার ব্যাপারটা এই মুহূর্তে অনিশ্চয়তায় ঢাকা। Faisal Habib, Cricfrenzy.